হৃদরোগ বিষয়ে দু একটি কথা না বললেই নয়। আমরা জানি হৃদরোগ প্রাণসংহারী রোগ এবং সমগ্র বিশ্বে এবং বাংলাদেশে এটা মৃত্যুর একটা অন্যতম প্রধান কারণ। বিভিন্ন ধরনের হৃদরোগে বাংলাদেশের মানুষ আক্রান্ত হন, তার মধ্যে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ, করোনারি হৃদরোগ যেটা থেকে হার্ট অ্যাটাক হয়ে থাকে, বাতজ্বরজনিত হৃদরোগ, জন্মগত হৃদরোগ, এই সমস্ত হৃদরোগই প্রধান। উচ্চ রক্তচাপে বাংলাদেশে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষের মধ্যে অন্তপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ মানুষ ভুগে থাকেন এবং যার ফলশ্রুতিতে ইস্কিমিক হৃদরোগ, heart heart attack, heart failure এগুলো ঘটে থাকে। মানুষ যদি হৃদরোগ সম্বন্ধে আগে থেকে সচেতন হন, কতগুলো আমরা বলি লাইফ স্টাইল মেজার্স, মানে নিয়মকানুন কতগুলো পালন করেন, যেমন শারীরিক পরিশ্রম, ব্যায়াম এগুলো করেন, ওজন নিয়ন্ত্রণে রাখেন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই সমস্ত রোগ নিয়ন্ত্রণে রাখেন, রক্তের চর্বির পরিমাণ নিয়ন্ত্রণে রাখেন, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করে পাতে লবণ কম খান এবং অবশ্য অবশ্যই ধূমপান বর্জন করেন, তামাক জাতীয় জিনিস বর্জন করেন, তাহলে কিন্তু এই ধরনের হৃদরোগগুলো থেকে পরিত্রাণ পাওয়া যেতে পারে। হৃদরোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, সুতরাং আমরা যদি হৃদরোগের চিকিৎসার পূর্বেই হৃদরোগ নিয়ন্ত্রণের দিকে বেশি সচেতন হই তাহলে আমাদের নিজেদের উপকার হবে এবং অর্থনৈতিক দিক দিয়ে আমরা একটা অহেতুক একটা চাপের মধ্যে পড়ব না, যার ফলে ব্যক্তিগত এবং জাতীয়ভাবেও আমরা উপকৃত হতে পারব। হৃদরোগের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে যথেষ্ট অগ্রগতি হয়েছে, এর জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা যদি সতর্ক হই এবং প্রাথমিকভাবে চিকিৎসা গ্রহণ করি তাহলে হৃদরোগের কারণে অকাল মৃত্যুর হাত থেকে নিজেকে রক্ষা করা সম্ভব হবে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।